প্রাথমিক স্কোয়াডে ফিরলেন সৌম্য সরকার এবং নাহিদ রানা। জায়গা হয়নি সাব্বির রহমানের, নাম আছে কাজী নুরুল হাসান সোহান সহ একাধিক তারকা ক্রিকেটারের। তাদের সাথে বিবেচনায় রাখা হয়েছে নাজমুল হোসেন শান্তকে। পাশাপাশি আছে বেশ কিছু নতুন চমক। সব মিলিয়ে এশিয়া কাপের প্রাথমিক স্কোয়াডে সুযোগ পাওয়া ক্রিকেটারদের নিয়ে বাকিরা জানবো রিপোর্ট।
এশিয়া কাপের দিন ঘনিয়ে আসছে, আর মাত্র এক মাস বাকি দুনিয়ার সবচেয়ে বড় মহাদেশীয় ক্রিকেট লড়াইয়ের। টুর্নামেন্টের শিরোপা জয়ের লক্ষ্য নিয়ে সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে উড়াল দিবে টিম টাইগার্স। তাই এখন থেকে দল নিয়ে গোছগাছ শুরু করে দিয়েছে টিম ম্যানেজমেন্ট এবং নির্বাচকরা। এমনকি ইতিমধ্যে তৈরি করে ফেলেছে প্রাথমিক স্কোয়াড, যেখানে নাম আছে সৌম্য সরকার সহ একাধিক তারকা ক্রিকেটারের। তবে আলোচনায় থাকলেও সুযোগ পাননি এখন পর্যন্ত সংক্ষিপ্ত ফরম্যাটের এশিয়া কাপে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রানের মালিক সাব্বির রহমান। এবার এশিয়া কাপ দিয়ে প্রথম কোনো আন্তর্জাতিক টুর্নামেন্টে দেশকে নেতৃত্ব দেওয়ার স্বাদ গ্রহণ করবেন ডান হাতি wicket keeper batsman Liton Kumar Das. তাই স্বাভাবিকভাবেই দলের নেতা হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকবে তার কাঁধে। প্রাথমিক স্কোয়াডে ওপেনার হিসেবে নাম আছে তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমনের। চলতি বছর দারুণ ফর্মে আছেন তামিম, বিশেষ করে নিজের ভয় ডরহীন অ্যাপ্রোচ দিয়ে টি টোয়েন্টি দলে জায়গা পোক্ত করে ফেলেছেন বাম হাতি এই ওপেনার। তার মতোই ছন্দে আছেন ইমন। প্রায় প্রতি ম্যাচে দুজনের একজন হয়ে উঠছেন বাংলাদেশের ম্যাচ জয়ের নায়ক। তাই এশিয়া কাপে দলগতভাবে ভালো কিছু অর্জন করতে চাইলে তাদেরকে রাখতে হবে বড় ভূমিকা। তাদের সাথে ওপেনার হিসেবে আরও আছেন সৌম্য সরকার ও মোহাম্মদ নাইম শেখ। প্রায় আটত্রিশ মাস পর টি টোয়েন্টি দলে ডাক পেয়েছিলেন নাইম, কিন্তু ব্যাট হাতে একেবারেই ব্যর্থ তিনি। তাই আপাতত চূড়ান্ত স্কোয়াডে তার সুযোগ পাওয়ার সম্ভাবনা একেবারেই কম। সেক্ষেত্রে কপাল খুলতে পারে সৌম্য সরকারের। এদিকে লিটন দাসের পাশাপাশি টপ অর্ডারের জন্য আরও বিবেচনায় আছেন ঘরোয়া লিগের পরীক্ষিত পারফর্মার সাইফ হাসান। মিডল অর্ডারের জন্য তাওহিদ হৃদয়ের পাশাপাশি আরও আছেন নাজমুল হোসেন শান্ত। অধিনায়কত্ব থেকে সরে যাওয়ার পর টি টোয়েন্টি দল থেকেও বাদ পড়েন তিনি। তবে এশিয়া কাপের প্রাথমিক স্কোয়াডে তাকে বিবেচনায় রেখেছে নির্বাচকরা। এছাড়া এ দলের ক্যাপ্টেন নুরুল হাসান সোহানকেও রাখা হয়েছে পঁচিশ জনের স্কোয়াডে। দীর্ঘদিন ধরে ঘরোয়া লিগে ধারাবাহিক পারফরমেন্সে নিজেকে প্রমাণ করে যাচ্ছেন ডানহাতি এই উইকেট কিপার ব্যাটসম্যান। তার সাথে আছেন তরুণ মাহিদুল ইসলাম অঙ্কন। এদিকে অনুমেয়ভাবে স্কোয়াডে জায়গা পেয়েছেন টি টোয়েন্টি ফরম্যাটের দুই ধারাবাহিক পারফর্মার জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি। তাদের সাথে নাম আছে ওয়ানডে কাপ্তান মেহেদী হাসান মিরাজের। স্পিনার হিসেবে অবশ্য একাধিক অপশন রেখেছে নির্বাচকরা। সহ অধিনায়ক শেখ মাহাদির সাথে আছেন রিশাদ হোসেন। এছাড়া দুই বামহাতি স্পিনার নাসুম আহমেদ এবং তানভীর ইসলামও আছেন প্রাথমিক স্কোয়াডে। পেসারদের তালিকায় মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, মোহাম্মদ সাইফুদ্দিনের সাথে নাম আছে তানজিম হাসান সাকিবের। এছাড়া এক সিরিজ বিরতি দিয়ে আবারও ডাক পেয়েছেন নাহিদ রানা, সৈয়দ খালেদ আহমেদ ও হাসান মাহমুদ। এই পঁচিশ জন থেকে এখন বাছাই করা হবে সেরা পনেরো জনকে। টুর্নামেন্টের শিরোপা জয়ের লক্ষ্য নিয়ে সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে উড়াল দিবে টিম টাইগার্স। তাই এখন থেকে দল নিয়ে গোছগাছ শুরু করে দিয়েছে টিম ম্যানেজমেন্ট এবং নির্বাচকরা।